আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট জানবো। আমরা জানি যে আজকে বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সেশনের ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু ফিক্সড করা হয়েছে। তো আমরা জানি যে মেরিটাইম বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের টোটাল ষাটটা ফ্যাকাল্টি আছে। এই ষাটটা ফ্যাকাল্টির অধীনে সাবজেক্ট আছে পাঁচটা। আমরা সেগুলো সম্পর্কে জানবো, আসন সম্পর্কে জানবো, মান বন্টন, পরীক্ষা পদ্ধতি এবং কি কি যোগ্যতা লাগে এগুলো সম্পর্কে আমরা ডিটেলস জানবো। তো প্রথম আমরা দেখি যে বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে এমসিকিউ আকারে যে পরীক্ষা হবে সেটা হবে আগামী বছর মানে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে। সেক্ষেত্রে তিরিশ জানুয়ারি হবে ফ্যাকাল্টি সাইটটা, এর মধ্যে দুইটা কিন্তু শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্ট আবেদন করবে আর বাকি দুইটাতে হলো সবাই আবেদন করতে পারবে। তো প্রথম সায়েন্সের যে দুইটা সেটা হলো faculty of earth and ocean science, আর একটা হলো faculty of engineering and technology, যেটা এই দুটা ফ্যাকাল্টির পরীক্ষা হবে তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। স্বাভাবিকভাবে এভাবে হয়। তো এবার যেহেতু এখনো সার্কুলার দেয় নাই, সার্কুলার দিলে আমরা ডিটেলস দেখবো যে কোন তারিখে কোনটা হবে। এরপর আমাদের একত্রিশ জানুয়ারি, একত্রিশ জানুয়ারির পরীক্ষা হবে। একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল আমাদের পরীক্ষা হবে ফ্যাকাল্টি অফ মেরিটাইম গভর্নেন্স, মানে যেটা লতে মেরিটাইম অফ ল, আর একটা হলো ফ্যাকাল্টি অফ শিপিং ইঞ্জিনিয়ারিং, মানে যেটা B B A in port management and logistics. এই দুইটা ফ্যাকাল্টির পরীক্ষা হবে একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। আমাদের আবেদন করার জন্য যোগ্যতা যেটা লাগবে সেটা হলো মাধ্যমিক পরীক্ষার্থী হইতে হবে দুই হাজার বাইশ অথবা দুই হাজার তেইশ এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হবে দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ। তার মানে কি সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ আছে এবং সেকেন্ড টাইমের জন্য আলাদা করে কোনো নম্বর কাটা হবে না। এরপর আছে সব অনুষদে জিপিএ যোগ্যতা, যেটা চারটা অনুষদে জিপিএ কত লাগবে সেটা আমরা একটু দেখব। প্রথম হলো faculty of earth and ocean science. এই ফ্যাকাল্টির অধীনে দুইটা সাবজেক্ট আছে, একটা হলো বিএসসি ইন ওশানোগ্রাফি আর একটা হলো বিএসসি ইন মেরিন ফিশারিজ। এই দুইটা সাবজেক্টের জন্য আবেদন করার জন্য, এই ফ্যাকাল্টিতে আবেদন করার জন্য যোগ্যতা লাগবে যেটা, সেটা হলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুইটাতে minimum G P A four point zero zero থাকা লাগবে, শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্ট আবেদন করতে হবে। এবং উচ্চ মাধ্যমিকে অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ইংলিশ এই পাঁচটা থেকে যে কোনো দুটাতে অবশ্যই এ গ্রেড থাকা লাগবে। এই পাঁচটা সাবজেক্ট থেকে যে কোনো দুইটাতে মিনিমাম এ গ্রেড থাকা লাগবে, এটা হলো এক নম্বর কন্ডিশন। দুই নম্বর কন্ডিশন হলো আর বাকি যতগুলো সাবজেক্ট আছে সবগুলাতে মিনিমাম জিপিএ বি গ্রেড থাকতে হবে। বি গ্রেডের যদি নিচে কোনো সাবজেক্ট থাকে তাহলে সেক্ষেত্রে আবেদন করা যাবে না। অর্থাৎ জিপিএ যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে থ্রি পয়েন্ট জিরো জিরো চেয়ে যদি কম থাকে তাহলে সেক্ষেত্রে আবেদন করা সম্ভব না। এটা হলো আগের বছর পর্যন্ত যে কন্ডিশন সেটা এবছর যেহেতু এখনো সার্কুলার দেয় নাই, যদি সেটা পরিবর্তন হয় তাহলে তো আমরা অবশ্যই দেখতে পাবো। এরপর আমাদের বিএসসি ইন নেভাল যেটা আমরা বলছিলাম ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি ফ্যাকাল্টি, যেটা এখানে একটা সাবজেক্ট আছে সেটা হলো B S C in naval texture architecture, sorry এখানে বলেছে নেভাল আর্কিটেকচার হবে, আর্কিটেকচার অ্যান্ড অফশোর ইঞ্জিনিয়ারিং যেটা, এটাতে হলো আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে মিনিমাম জিপিএ থাকতে হবে ফোর পয়েন্ট জিরো জিরো, অবশ্যই বিজ্ঞান শাখা থেকে, এবং মাধ্যমিক সরি উচ্চ মাধ্যমিকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ এই সাইডটা থেকে যে কোনো মিনিমাম দুইটা সাবজেক্টে এ গ্রেড থাকতে হবে, আর বাকি যত সাবজেক্ট আছে সবগুলাতে অবশ্যই বি গ্রেড থাকতে হবে। বি গ্রেডের যদি নিচে থাকে, মোট কথা হলো সবার ক্ষেত্রে বি গ্রেডের নিচে মানে থ্রি পয়েন্ট জিরো জিরোর নিচে যদি কোনো সাবজেক্টে জিপিএ থাকে তাহলে সেক্ষেত্রে কোনো ফ্যাকাল্টিতে আবেদন করা যাবে না, এটা হলো মেইন কন্ডিশন। এরপর আমরা দেখব তিন নম্বর ফ্যাকাল্টি যেটা faculty of maritime governance and policy, এটার অধীনে যে সাবজেক্ট আছে সেটা হলো এলএলবি ইন মেরিটাইম ল। এটার জন্য যে কোনো শাখা থেকে আবেদন করা যাবে, তবে সেক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে মিনিমাম জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, আর বাকি সবগুলো সাবজেক্টে বি গ্রেড থাকতে হবে। এরপরে faculty of fishing administration, B B A in port management and logistics যেটা, এটার ক্ষেত্রেও সেম অবস্থা, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে মিনিমাম জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, সকল শাখা থেকে আবেদন করা যাবে এবং সেক্ষেত্রে সব বাকি যতগুলো সাবজেক্ট আছে সবগুলোতে মিনিমাম বি গ্রেড থাকতে হবে, মানে থ্রি পয়েন্ট জিরো জিরো অবশ্যই থাকতে হবে, এর নিচে হলে আবেদন করা যাবে না। পরীক্ষা পদ্ধতি হলেও আমাদের এমসিকিউ আকারে পরীক্ষা হবে, সেক্ষেত্রে নম্বর থাকবে একশো আর সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। এরপর আমাদের আরো এমসিকিউ একশো আর হলো জিপি এর উপর একশো, টোটাল নম্বর হবে দুইশো। এই দুইশো নম্বরের উপরে মেরিট নির্ধারণ করা হবে। তো সেক্ষেত্রে আমাদের উচ্চ মাধ্যমিকের জিপিএ এর উপর হলো পঞ্চাশ আর মাধ্যমিকের জিপিএ এর উপর হলো পঞ্চাশ, টোটাল একশো, আর এখানে এমসিকিউ একশো, এই দুইশো নম্বর। মান বন্টনটা যদি আমরা একটু ভালো করে দেখি তাহলে সেক্ষেত্রে প্রথম আমাদের ফ্যাকাল্টি যেটা আছে সেটা হলো faculty of earth and ocean science, যেটা এই ফ্যাকাল্টির অধীনে যারা আবেদন করবে তাদের এমসিকিউ পরীক্ষার মান বন্টন হবে এরকম: ম্যাথে থাকবে বিশ, ইংলিশে থাকবে বিশ, ফিজিক্সে থাকবে বিশ, কেমিস্ট্রিতে থাকবে বিশ এবং হলো বায়োলজিতে থাকবে বিশ, অর্থাৎ পাঁচ বিষয়ে বিশ করে একশো নম্বর এমসিকিউ পরীক্ষা। এরপর আমাদের দুই নম্বর ফ্যাকাল্টি যেটা সেটার ক্ষেত্রেও সেম, তবে একটু পার্থক্য আছে, অর্থাৎ ফ্যাকাল্টি অফ আর্কিটেকচার, সরি কোনটা জানেন, faculty of architecture and technology যেটা, এটার ক্ষেত্রে আমাদের ম্যাথে থাকবে বিশ, ইংলিশে থাকবে বিশ, ফিজিক্সে থাকবে বিশ, কেমিস্ট্রিতে থাকবে বিশ এবং আইসিটিতে থাকবে বিশ, টোটাল আমাদের একশো। এক্ষেত্রে নন প্রোগ্রাম প্রোগ্রামেবল যে নর্মাল প্রোগ্রামেবল কম্পিউটার ইয়া ক্যালকুলেটর যেগুলো, এগুলা নন প্রোগ্রামেবল যে ক্যালকুলেটরগুলো আছে সেগুলো ব্যবহার করা যাবে। তবে বাকি দুইটা যে ফ্যাকাল্টি ওটাতে কোনো ক্যালকুলেটর ব্যবহার করার সুযোগ নেই। এরপর আমাদের তিন নম্বর ফ্যাকাল্টি যেটা, তিন নম্বর ফ্যাকাল্টির পরীক্ষা হবে ইংলিশে থাকবে পঁয়ত্রিশ, আইসিটিতে থাকবে পঁচিশ, এখানে ষাট, অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিতে থাকবে পনেরো, এই পঁচাত্তর, আর হলো আমাদের ম্যাথ অথবা অ্যাকাউন্টিং অথবা জেনারেল নলেজ, এই তিনটা সাবজেক্ট থেকে যে কোনো একটা সাবজেক্ট দিতে হবে, সেটাতে থাকবে পঁচিশ, আর হলো পঁচিশ আর পঁচাত্তর টোটাল একশো নম্বর পরীক্ষা। সেম আমাদের চার নম্বর ফ্যাকাল্টিতেও সেম অবস্থা, ইংলিশে থাকবে পঁয়ত্রিশ, আইসিটিতে থাকবে পঁচিশ এবং হলো অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিতে থাকবে পনেরো, টোটাল আমাদের পঁচাত্তর, আর হলো ম্যাথ অ্যাকাউন্টিং জিকে থেকে যে কোনো একটা দিতে হবে পঁচিশ, টোটাল একশো নম্বরের পরীক্ষা। এটা ছিল আমাদের মান বন্টন। এরপর আমাদের নেগেটিভ মার্ক প্রতিটা ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর করে কাটা হবে এবং আবেদন ফি হলো যে কোনো ফ্যাকাল্টিতে যদি আমরা আবেদন করি তাহলে সেক্ষেত্রে প্রতিটা ফ্যাকাল্টির জন্য আটশত টাকা লাগবে। এরপর আছে পরীক্ষার কেন্দ্র। পরীক্ষার কেন্দ্র শুধু ঢাকাতে হবে না, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এবং হলো আমাদের রংপুরে অনুষ্ঠিত হবে। এরপরে ওয়েবসাইট যেটা S T T P S slash দিব W W dot B M U Bangladesh maritime বিশ্ববিদ্যালয় ডট ইডিইউ ডট বিডি, অর্থাৎ এখানে সংক্ষেপে বিএমইউ ডট ইডিইউ বিডি এটা লিখলে কিন্তু আমরা পেয়ে যাব। এরপরে আসন সংখ্যা হলো টোটাল দুইশো করে। সেক্ষেত্রে এই ফ্যাকাল্টিতে দুইটা সাবজেক্টে আছে চল্লিশ করে আশি, এখানে আছে চল্লিশ, আর এখানে আছে চল্লিশ, এখানে চল্লিশ, টোটাল আমাদের দুইশোটা আসন। এই ছিল আমাদের বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের সর্বশেষ আপডেট। নেক্সট আপডেট আসলে আমরা সেটা অবশ্যই জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।